শুরু করছি এখনকার বিশেষ বিশেষ সংবাদ। প্রভু রামের শান্তি খোঁজে পাপীরাও। অনুব্রতর বাড়িতে জয় শ্রীরাম লেখা পতাকায় কটাক্ষ মালব্যর। মেরে চামড়া তুলে নেব, সৌমিত্রর পাল্টা সুজাতার পিঠ খুলে বসে আছি। বাগযুদ্ধে প্রাক্তন দম্পতি। অনুব্রতহীন বীরভূমে মোতায়েন একশো একত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, বাড়তি নজরদারি কমিশনের। ডানলপ অধিগ্রহণ আটকে রেখেছে BJP সরকার, মোদীকে কড়া আক্রমণ মমতার। কেজরিওয়াল বলছেন মমতা জেলে যাবে, তার মুখে ফুলচন্দন পড়ুক, কটাক্ষ শুভেন্দুর। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনুব্রত মণ্ডলের বোলপুরের বাড়ির ছাদে উঠছে জয় শ্রীরাম লেখা গেরুয়া পতাকা, যা নিয়ে জোর চর্চা রাজ্য রাজনীতিতে। ঘটনার ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করে BJP র IT সেলের ইনচার্জ তথা এ রাজ্যে গেরুয়া শিবিরের সহ পর্যবেক্ষক অমিত মালব্য কটাক্ষ ছুড়ে দিয়েছেন। সোশ্যালে মালব্য লিখলেন, পাপীদের একসময় প্রভু রামের চরণে ঠাঁই নিতে হয়। ঘটনার ভিডিও পোস্ট করে অমিত মালব্য লেখেন, ঘটনাচক্রে সকল পাপী প্রভু রামের চরণে শান্তি খুঁজে পায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ তথা ঘোর অপরাধী অনুব্রত মণ্ডলও তার অন্যথা নন। অনুব্রত এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যাখ্যাত এবং তিহার জেলে বন্দী। চতুর্থ দফার আগে সেই অনুব্রত মণ্ডলের বাড়িতেই উঠছে ভগবান রামের ভগবা। এরপর মালব্য লিখেছেন, এর থেকে একটা বিষয় পরিষ্কার, ভাইপো ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আর কারো মাথার উপর নেই, আর তাই বীরভূমবাসীর উচিত BJP কে ভোট দেওয়া। এটা শওকত মোল্লা, জাহাঙ্গীর খান, কৃষ্ণনগরের শেখ এবং আসানসোল, বীরভূম, বোলপুর, বর্ধমানে দুষ্কৃতীরাজ দ্বিগুণ করেছে তাদের জন্য। উল্লেখ্য, গরু পাচার ও আর্থিক তছরূপ মামলায় তিহারে বন্দি অনুব্রত মণ্ডল, এমনকি তার মেয়ে সুকন্যা মণ্ডলও বন্দি তিহার জেলে। অনুব্রতর মা ও স্ত্রী মারা গিয়েছেন বহুদিন হলো। তাই বোলপুরের নিচুপট্টির নীলবাড়ি এখন কার্যত ফাঁকাই। দুজন রাজ্য পুলিশের কর্মী নিরাপত্তার দায়িত্বে মোতায়েন থাকেন কেবল সামনের ঘরে। অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে বরাবরই তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উড়ে থাকে, তবে এদিন তার বাড়ির ছাদে হঠাৎই শোরগোল গেরুয়া পতাকা নিয়ে, আর তা নিয়ে ভোটের আবহে অনুব্রত সহ তৃণমূলকে খোঁচা দেওয়ার সুযোগ হাতছাড়া করলেন না রাজ্যে BJP র সহ পর্যবেক্ষক। ভেঙেছে সংসার, এখন তারা একে অপরের প্রাক্তন। রাজনৈতিক ময়দানে প্রতিপক্ষও বটে, তবে অন্যান্য প্রাক্তনীদের মধ্যে সৌজন্যতা দেখা গেলেও এক্ষেত্রে তার বালাই নেই, বরং তাদের বাকযুদ্ধে সরগরম রাজ্য রাজনীতি। কথা হচ্ছে প্রাক্তন স্বামী স্ত্রী তথা বিষ্ণুপুরের BJP প্রার্থী সৌমিত্র খাঁ ও তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের। আবারও বাগবিতণ্ডায় জড়ালেন তারা। এবার তৃণমূলের কর্মীদের মেরে চামড়া তুলে নেওয়ার নিদান দিয়ে বসলেন বিষ্ণুপুরের বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁ। পাল্টা শাসক দলের নেতাকর্মীরা পিঠ খুলে আছে বলে প্রাক্তনকে এক হাত নিলেন সুজাতা মণ্ডলও।
শুক্রবার বড়জোড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছান্দর এলাকাতে প্রচার করতে আসেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী সৌমিত্র খাঁ। তিনি এখান থেকে বিস্ফোরক অভিযোগ তোলেন বড়জোড়া বিধানসভার বিধায়ক অলোক মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। সৌমিত্র বলেন, প্রতিটা ফ্যাক্টরি থেকে মাসোয়ারা নেওয়াটা বন্ধ করুন, তাহলে এলাকার উন্নয়ন হবে। পাশাপাশি শাসক দলকে হুঁশিয়ারি দিয়ে তার বক্তব্য, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল দাদাগিরি করলে মেরে চামড়া তুলে নেবে, এই ক্ষমতাটাও রাখি। প্রাক্তন স্বামীর এই হুঁশিয়ারির পাল্টা বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বলেন, আমাদের নেতাকর্মীরা পিঠ খুলে আছে, আপনি যদি মায়ের দুধ খেয়ে থাকেন আসুন মেরে দেখান, তারপর আমাদের মেয়েরা আপনাদেরকে জবাব দিয়ে দেবে। আপনার চামড়াটা মানুষ আস্ত রাখবে তো? মুখের ভাষা আর কতটা খারাপ করে বোঝাবেন আপনার পারিবারিক কালচার এবং শিক্ষার দৈন্যতা? তার কথায় বিষ্ণুপুরের BJP প্রার্থী সৌমিত্র খাঁ জেনে গিয়েছেন যে তিনি ভোটে হেরে যাবেন, তাই প্রতিদিন উনি আমাদের লোকেদের গালিগালাজ এবং হুমকি দিচ্ছেন। এগুলো BJP র কথাতেই মানায়। পাগলামি না করে চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করুন। চতুর্থ দফায় আগামী তেরোই মে লোকসভা নির্বাচন হতে চলেছে কেষ্টহীন বীরভূম ও বোলপুরের লোকসভা কেন্দ্রে। নিরাপত্তার দায়িত্বে একশো একত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেছে নির্বাচন কমিশন। সেই সঙ্গে বোলপুর ও বীরভূম লোকসভা কেন্দ্রের তিন হাজার নশো বাইশটি ভোট গ্রহণ কেন্দ্রে মোট ছ হাজার একশো বাহাত্তর জন রাজ্য পুলিশ মোতায়েনের সিদ্ধান্তও নিয়েছেন কমিশন। গরু পাচার ও অর্থ তছরূপের মামলায় এই মুহূর্তে তিহারে বন্দি বীরভূমের ত্রাস অনুব্রত মণ্ডল। এই প্রথম তাকে ছাড়াই বীরভূম ও বোলপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন হতে চলেছে। এদিকে নির্বাচন ঘোষণার পর জেলা থেকে এখনো পর্যন্ত আঠাশ লক্ষ বাহাত্তর হাজার সাতশো টাকা নগদ উদ্ধার করেছে নির্বাচন কমিশন। সুতরাং এই আবহে বীরভূমে শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্ন করাটাই প্রধান লক্ষ্য কমিশনের, আর সে কারণে সমস্ত রকম পদক্ষেপ নিয়েছে তারা। তাই এই জেলায় একশো একত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছে কমিশন। নির্বাচন কমিশনের পরিসংখ্যান অনুযায়ী বোলপুর লোকসভা কেন্দ্রে মোট ভোটার আঠেরো লক্ষ উনচল্লিশ হাজার দুশো চৌত্রিশ জন। আটজন প্রার্থীর ভাগ্য নির্ধারণের জন্য এক হাজার নশো উনআশিটি ভোট গ্রহণ কেন্দ্র থাকছে। বীরভূম লোকসভা কেন্দ্রে মোট ভোটার আঠেরো লক্ষ সাতান্ন হাজার বাইশ জন। বারো জন প্রার্থীর ভাগ্য নির্ধারণের জন্য এক হাজার নশো তেতাল্লিশটি ভোট গ্রহণ কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ দুই লোকসভা মিলিয়ে মোট তিন হাজার নশো বাইশটি ভোট গ্রহণ কেন্দ্র থাকছে বীরভূমে। কেন্দ্রীয় বাহিনীর এবং রাজ্য পুলিশের পাশাপাশি চুরানব্বইটি নাকা চেকিং পয়েন্ট নির্মাণ করা হয়েছে।
তার মধ্যে বত্রিশটি নাকা চেকিং পয়েন্ট রয়েছে বীরভূম ঝাড়খণ্ড সীমান্তে। সেই সঙ্গে থাকছে এনফোর্সমেন্ট টিম ও কুইক রেসপন্স টিম। ইতিমধ্যেই এই জেলা থেকে তিয়াত্তরটি আগ্নেয়াস্ত্র, এগারো কেজি চারশো গ্রাম বিস্ফোরক এবং সাতশো আটান্নটি বোমা উদ্ধার করা হয়েছে। এছাড়া নগদ আঠাশ লক্ষ বাহাত্তর হাজার সাতশো টাকা উদ্ধার হয়েছে দুই লোকসভা কেন্দ্রে তল্লাশির পর। আটত্রিশ হাজার পঁয়ষট্টি লিটার মদও বাজেয়াপ্ত করেছে নির্বাচন কমিশন। নির্বাচনের দিন অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বীরভূমের উপর বিশেষ নজর রেখেছে কমিশন, তা বলাই বাহুল্য। প্রসঙ্গ প্রসঙ্গত প্রিয় কেষ্টর গ্রেফতারির পর বীরভূম জেলা তৃণমূলের দায়িত্বে আর কাউকে বসাননি দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের হাতেই রেখেছেন জেলার ব্যাটন। রাজনৈতিক মহলের দাবি, অনুব্রতর মতো কেউ বিশ্বাস অর্জন করতে পারেনি তার। এদিকে অনুব্রতহীন বীরভূমে বিশাল মার্জিনে জয়লাভের জন্য কোনো রকম ঝুঁকি নিতে চাইছেন না তিনি। হুগলিতে গিয়ে ডানলপ কোম্পানি অস্ত্রের শান দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে রাজ্য সরকারের সদিচ্ছা থাকলেও কেন্দ্রের জন্যই কোম্পানি রাজ্য অধিগ্রহণ করতে পারছে না বলেও ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতার কথায় ডানলপ কোম্পানি না নিয়ে নানা রকম খেলা চলে। ডানলপকে অধিগ্রহণ করতে চেয়েছিলাম, কেন্দ্রীয় সরকার অধিগ্রহণ করতে দিচ্ছে না। বিধানসভা থেকে দুবার বিল পাশ করার পরও অনুমতি দেয়নি BJP সরকার। সরাসরি BJP ও প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও শনিবার তোপ দাগেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডানলপের মাঠে দাঁড়িয়ে মালিক পবন রুইয়াকে BJP র লোক বলেও আখ্যা দেন তিনি। হুগলিতে BJP প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে প্রধানমন্ত্রী আসবেন রবিবার। তার একদিন আগে সরাসরি প্রধানমন্ত্রী মোদীকে চ্যালেঞ্জ করে এদিন মুখ্যমন্ত্রী বলেন, বুকের পাটা থাকলে ডানলপ ও জেসপের বিল পাশ করছেন না কেন জবাব দিন আগে। ব্যান্ডেলের সাহাগঞ্জের সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় BJP প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পবন রুইয়াকে আক্রমণ করেন। তিনি বলেন, ডানলপ মালিক পবন রুইয়াকে দিল্লিতে বড় বড় বাড়ি BJP কে দিয়ে রেখেছে। দু হাজার ষোলো সালে বিধানসভায় আমরা বিল পাশ করেছি। ডানলপ এবং যেসব কোম্পানির রাজ্য সরকার অধিগ্রহণ করতে চায়, কিন্তু কেন্দ্রীয় সরকার আজ পর্যন্ত কোনো অনুমতি দেয়নি। পবন রুইয়া BJP র লোক। একই সঙ্গে মুখ্যমন্ত্রী দাবি করেছেন, ডানলপ বন্ধ হওয়ার পর ডানলপ ও জেসপের শ্রমিকদের দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য করা হচ্ছে রাজ্য সরকারের তরফে। রবিবারই প্রধানমন্ত্রী জনসভা করতে আসবেন চুঁচুড়া মাঠে। তার আগে মমতা প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলেন, অধিগ্রহণের বিষয়টি দিল্লির আইনে হয়, এটা আমার হাতে নেই। ওনারা অধিগ্রহণ করতে দেবেন না। ডানলপের জায়গা ও যন্ত্রপাতি বিক্রি করে দেবেন, মাফিয়া চক্র চালাবেন, এটা হতে পারে না। যে কোনো একটা দিক মেনে নেওয়া দরকার। উনি শুধু আসবেন, বড় বড় ভাষণ দেবেন, চলে যাবেন, এটা হয় না।
অন্তর্বর্তী জামিন পেয়ে কেজরিওয়াল বলেছেন, তৃতীয়বারের জন্য নরেন্দ্র modi প্রধানমন্ত্রী হলে এবার মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন। সেই বক্তব্যকে হাতিয়ার করে পাল্টা আক্রমণ শোনালেন শুভেন্দু অধিকারী। শনিবার তিনি বলেন, আমরা সকলেই এটা চাই, এবার BJP জিতলে এই বছরেই পিসিকে প্রাক্তন করে দেব আর ভাইপোকে জেলে। নির্বাচনী প্রচারের শেষ দিনে রায়না থেকে এই হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তেরোই মে চতুর্থ দফার বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে নির্বাচন। সেই মতো শনিবার প্রচারের শেষ দিনে রায়নার জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিলেন BJP নেতা শুভেন্দু অধিকারী। BJP কর্মী সমর্থকদের উদ্বুদ্ধ করতে তার বার্তা, যেভাবে তৃণমূল কংগ্রেসের রক্তচক্ষু উপেক্ষা করে হাজার হাজার মানুষ জনসভা ভরিয়ে তুলেছেন, নির্বাচনের দিন সকাল সকাল সেভাবেই নিজের নিজের বুথে পৌঁছে গিয়ে BJP কে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে বিদায় দিন। পঞ্চায়েত নির্বাচনের কথা স্মরণ করিয়ে দিয়ে শুভেন্দু বলেন, তৃণমূল পঞ্চায়েতে সাধারণ মানুষকে ভোট দিতে দেয়নি, আবার যারা ভোট দিয়েছিল সেই ভোট গণনার দিনে গুনতে দেয়নি, সেই প্রতিশোধ এই নির্বাচনে নিতে হবে। এদিন শুভেন্দু অধিকারী আরও বলেন, পঞ্চায়েত নির্বাচনে সাধারণ মানুষ ভোট দিতে পারেনি, তাই সকাল সকাল ভোট দিতে যাবেন। মুর্শিদাবাদে গুন্ডাদের বাড়ি থেকে বের হতে দেয়নি কেন্দ্রীয় বাহিনী, ওরা বাধা দিলে আপনারা খবর পৌঁছে দেবেন, ওদের সোজা করে দেবে সেন্ট্রাল ফোর্স।